বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি কুমিল্লার বিক্ষাতো খাবার রান্না করব, সেটা হচ্ছে টমেটোর খাড়াই। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। খাড়াই রান্না করার জন্য লাগবে মিষ্টি আলু আর হচ্ছে নতুন নতুন আলু, লাগবে টমেটো। দিয়ে দিলাম টমেটো, মিষ্টি আলু আর হচ্ছে নতুন আলু। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে আলু টমেটো সিদ্ধ করে নিলাম। এখন ঘুটনির সাহায্যে ঘুটে বাগার দিয়ে দেব। ভালোভাবে একটু ঘুটে দিব। রসুন পেঁয়াজ রসুন পেঁয়াজ আর সামান্য জিরা দিয়ে বাগার দিয়ে দিলাম। টমেটোর খাড়াই রান্না অলমোস্ট ডান। এখন মুরগির মাংস রান্না করে নেব। টমেটোর খাড়াই রান্না অলমোস্ট ডান, সাইডে তুলে রেখেছি। পেঁয়াজ ভেজে নিয়ে মরিচের মুরগির মাংস দিয়ে দিলাম। মুরগির মাংস কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তাওয়ায় তেলে পাটায় গুঁড়া করে দিয়ে দিলাম। মাংস রান্না অলমোস্ট ডান। এখন আমি এই হাঁড়িটাতে ঢেলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।